হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার জানিয়ে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। আজকের রেসিপি হলো পাট শাকের ভাজি। আমি কেমন করে পাট শাক ভাজা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো পাট শাক ভাজার জন্য আমাদের প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে পাট শাক। দেখতেই পাচ্ছ আমি একেবারে কুচি কুচি করে, একদম সরু সরু মিহি কুচি করিনি, এই রকমভাবে আমি শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর তারপর ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। বেশি কিছু লাগবে না, রসুন কুচি একটু বেশি পরিমাণে লাগবে, আর লাগবে পেঁয়াজ কুচি আর দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। তো আমি এবারে সরাসরি রান্নায় চলে এলাম। প্রথমেই আমি গ্যাসটা অন করে দিলাম, তারপরেই পরিষ্কার করে ধুয়ে রাখা কড়াই বসিয়ে দিয়েছি একটা, দেখতেই পাচ্ছ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি কিন্তু সর্ষের তেলেই ম্যাক্সিমাম রান্না বান্না করি, কারণ সর্ষের তেলের যে রান্নার যে টেস্ট সেটা কিন্তু সাদা তেল বা অন্য কোনো যে কোনো রিফাইন্ড তেলে কিন্তু আসে না। আমার সর্ষের তেলেই সবথেকে ভালো লাগে রান্না করতে এবং খেতেও খুব সুস্বাদু হয়, আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু সর্ষের তেলই ভালো। তো এরপরে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা কতকগুলো, দেখতেই পেলে। তারপরেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি প্রথমে শুকনো লঙ্কাটা একটু হালকা লাল লাল হয়ে আসলো, দেখতেই পেলে। তারপরে কিন্তু আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়েছি, আর পেঁয়াজ কুচিগুলো একটু বাদামি বাদামি মতো হয়ে আসবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব যে রসুন আমি থেতো করে রেখেছিলাম সেই রসুনটা। আমি রসুন কিন্তু কুচি কুচি করে রাখিনি, রসুনটা হালকা করে একটু থেতো করে নিয়েছিলাম। তাতে কি হয়, রসুনের ফ্লেভারটা আরও ভালো আসে। আমি আমার ব্যক্তিগত মতামত তোমাদেরকে বলছি, আমি যেরকমভাবে করি ঠিক সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। যেটা আমি করি সেটা বাড়িতে সবাই খায় এবং সবাই বলে খুব ভালো হয়েছে। তো সেই দিক থেকেই আমি তোমাদেরকেও বলছি যে এরকম করে একদিন করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো তারপরে কিন্তু আমি আগে থেকেই যে আমার শাকের মধ্যে যে পানিটুকু ছিল সমস্ত কিছু সুন্দর করে ঝরিয়ে আমি ভালো করে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন আর একটুও শাকের মধ্যে পানি নেই। এবার শাক যে নিজস্ব যে পানিটা ছাড়বে তার মধ্যেই এই শাকটা পুরো সেদ্ধ হবে এবং ভাজা হবে। তো নতুন করে আর কিছু বলার নেই, তোমরা প্রথম থেকেই দেখেই এসেছো কি করেছি কিভাবে করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, কারণ শাকে খুব বেশি নুন হয়ে গেলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না, আর শাকে একটু হালকা মিষ্টি মিষ্টি নুনই ভালো লাগে। তো নুনটা দেওয়ার পরে আমি দেখো শাকগুলোকে একটু মানে ভালো করে সুন্দর করে একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি।
মানে নুনটা যাতে পুরো শাকের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো দেখো পাট শাক কিন্তু এমনিতেই একটু হরহরে টাইপের শাক, আর এই জন্য পাট শাক দিয়ে কিন্তু ডালেরও রেসিপিও ভীষণ সুন্দর হয় খেতে। পাট শাক দিয়ে ডাল দিয়েও আমি যখন বানাবো সেটাও তোমাদের সঙ্গে চেষ্টা করব অবশ্যই শেয়ার করার। তো চলো আমার শাকটা নাড়া হয়ে গেছে, আমি এটা ঢেকে দেব। তো চলো বন্ধুরা, ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছ শাকটা কতটা কমে গেছে, কতটা পরিমাণ শাক ছিল বলো তো, সেই জায়গা থেকে দেখো এখন শাকটা কতটা পরিমাণে কমে গেছে। দেখতেই পেলে পুরো কড়াইটা ভর্তি হয়ে গেছিলো যখন আমি শাকটা দিই, কিন্তু দেখো এখন শাকটা একদম কড়াইয়ের তলানিতে গিয়ে ঠেকেছে। শাকের এটাই নিয়ম, শাক নিজস্ব পানি ছেড়ে দিয়ে সেই পানির মধ্যে সেদ্ধ হয়ে একদম অল্প হয়ে যায়। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার শাকটা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো একদম ঝরঝরে সুন্দর। দেখেছো, একটুও বুঝতে পারছো যে এর মধ্যে কোনো রকম কিছু মানে একটু রস রসে ভাব আছে বা পানি আছে, দেখে মনেই হচ্ছে না। সুন্দরভাবে একদম ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরে এবং বেশ একটা তেল তেলে মতো। তো চলো এটাকে আমি এখন সার্ভ করব। তো বন্ধুরা আমার একেবারে সুন্দর ঝুরঝুরে পাট শাক ভাজি একেবারেই রেডি। গরম গরম ভাতে এই রকম যদি পাট শাক ভাজি থাকে তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। ট্রাস্ট মি, একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফিজ।